তামিম সাকিবের সেই দিনগুলি মনে পড়ে? কাঁধে কাঁধ মিলিয়ে দুই বন্ধু মিলে কত ম্যাচ জিতিয়েছেন লাল সবুজের বাংলাদেশকে। এশিয়া কাপে ভাঙা হাত নিয়েও খেলতে নেমেছিলেন তামিম ইকবাল। আর সাকিব আল হাসান তো রীতিমতো ইংলিশদের স্যালুট জানিয়ে মনে মনে বলেছিলেন, ধন্যবাদ স্যার, আবার আসবেন। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসকে সমৃদ্ধ করেছেন এই বন্ধু জুটি। কিন্তু হঠাৎ করে ফাটল ধরে তাদের বন্ধুত্বে। তামিম ইকবাল ও সাকিব আল হাসানের বন্ধুত্ব নিয়ে একসময় চর্চা হতো বিশ্বজুড়ে। তাদের সম্পর্কেও ফাটল ধরেছে অনেক আগেই। দুজন এখন ভিন্ন গন্তব্যে। তামিম ইকবাল তো জাতীয় দল থেকেই অবসর নিয়েছেন, আর সাকিব আল হাসান অবসর না নিলেও রাজনৈতিক কারণে খেলতে পারছেন না নিজ দেশের হয়ে। বিপিএল ফাইনালের দিন তামিমকে তার বর্ণাঢ্য ক্যারিয়ারের জন্য সম্মানিত করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সেখানেই বন্ধুকে স্মরণ করেন বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সেরা ওপেনার ও ব্যাটসম্যান তামিম ইকবাল খান। তিনি বলেন, তামিমিয়ান, সাকিবিয়ান, মাশরাফিয়ান বলে কিছু নেই, সবাই বাংলাদেশের সমর্থক। নির্দিষ্ট খেলোয়াড়ের ভক্ত হওয়ার বিষয়টা যে দলের ক্রিকেটের ক্ষতির কারণ হয়েছে সেটাও লোকাননি তামিম। তিনি বলেন, এটা বাংলাদেশের ক্রিকেটকে ধ্বংস করেছে, এসব জিনিস তরুণ প্রজন্মকে ধ্বংস করে, দয়া করে এটা বন্ধ করুন। দেশের সর্বকালের সেরা এই ওপেনার আরও বলেন, আপনি আমার ভক্ত হতে পারেন, আপনি সাকিবের ভক্ত হতে পারেন, আপনি মাশরাফির ভক্ত হতে পারেন, কিন্তু দল যখন খেলে তখন বাংলাদেশের ভক্ত হন। দয়া করে তরুণ দলকে সমর্থন করুন, তারা ভুল করবে, তবে দয়া করে তাদের সমর্থন করুন, এটি আপনার দল, দয়া করে একসাথে থাকুন। সাকিব আল হাসান একসময় বিশ্বের সেরা অলরাউন্ডার ছিলেন, কিন্তু স্বৈরাচার হাসিনার দলের সাথে যুক্ত হয়ে তিনি হারিয়েছেন নিজের অস্তিত্ব, সম্মান আর ভক্তদের। হাসিনার গণ অভ্যুত্থানের সময়ও তিনি চুপ ছিলেন। দু হাজার তেইশ বিশ্বকাপে তার সাবেক বন্ধু তামিম ইকবালকে দল থেকে ছেঁটে ফেলার যে ষড়যন্ত্র হয়েছিল তাতেও সামিল ছিলেন সাকিব। এমনকি তামিমকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেও সে সময় মিডিয়ার সামনে কথা বলেছিলেন এই অলরাউন্ডার। তামিমকে দলে না রাখার মূল মাস্টারমাইন্ড ছিলেন সাকিব, এমনটি মনে করেন ক্রিকেট প্রেমীরা। তামিম ইতি টেনেছেন তার দীর্ঘ সতেরো বছরের ক্যারিয়ারের। তার বিদায়ী সংবর্ধনায় তিনি ধন্যবাদ জানাতে ভুলেননি তার ভক্ত সমর্থকদের। তেইশের বিশ্বকাপে যারা খেলতে দেয়নি দেশের এই জীবন্ত কিংবদন্তিকে, তারা আজ হারিয়ে গেছে। কোথাও নেই ক্রিকেট বোর্ড কাঁপানো সেই পাপন বা সাকিব আল হাসানের কেউই। রাশেদ রাসেল, inqilab.